গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি, না ভালো নেই, তো একটু শরীর খারাপ, তাই ডাক্তার বলেছিল ব্লাড টেস্ট করতে। কদিন আগে করেছিলাম, তো আবার করতে বললো, তাই আসলাম প্যাথোলজিতে। ল্যাবে এসছি দেখেন। এবার বসলাম কিছু সময়, বসার পরে এবার বলছে চলো ব্লাড টেস্টটা করে দিই। তো গিয়ে বসলাম, আমার কাগজটা নিয়ে ও লিখছে। এবার আমি বলছি ঠিক আছে, ব্লাডটা যখন নেবে তখন আবার একটু করবো। তো দেখো ভয় লাগছে, বেঁধে দিল। ভয়েতে আমি কী করব, যখন এই সুইটা দেখলেই ভয় লাগে। এই দেখো ফুটিয়ে দিল, ব্লাডটা নিয়ে নেওয়া হয়ে গেছে। বেশি লাগেনি, কিন্তু ভয় লাগে সুচটা দেখলে। ব্লাডটা নেওয়া হয়ে গেছে, তা বলছে চলো, তাই চলে যাচ্ছি। গিয়ে আবার রিসেপশনে গিয়ে কথা বলে বাড়ি চলে আসলাম আর কি।